বর্তমান সময়ে একটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা চলছে ফেসবুকে, সুলতানুল ওয়ায়েজিন। তো আমরা চলে যাব এক হজরতের কাছে। জি, বর্তমান সময় আমরা দেখছি যে সুলতানুল ওয়ায়েজিন নিয়ে যে আপনার তর্ক বিতর্ক চলছে ফেসবুকে, এটি নিয়ে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুলতানুল ওয়ায়েজিন বলতে বাংলাদেশে আমরা যাকে চিনি তিনি হচ্ছেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, হাজার হাজার লাখো মুসল্লিদের এবং মানুষের প্রাণপ্রিয় একজন ব্যক্তিত্ব। তো হযরতকে আমরা সুলতানুল ওয়ায়েজিন হিসেবে চিনি এবং চিনে এসেছি। রিসেন্টলি হযরতের একটা কিতাবের মোড়ক উন্মোচন হয়েছে। এই এই অনুষ্ঠানে দেখা গেছে যে এক ব্যক্তি লক্ষাধিক টাকা দিয়ে ওনার একটি বই, ওনার বইয়ের একটি কপি ক্রয় করেছেন। তো এটা নিয়ে অনেক সমালোচনার ঝড় নেটিজেনদের কাছে বইছে। তো সেই হিসেবে অনেক বেশি আলোচনা হচ্ছিল ওনার ব্যাপারে। তো হযরত আলী হাসান মুফতি আলি হাসান ওসামা হাফিজাহুল্লাহ হযরত উনি একটা বিশ্লেষণ দিয়েছেন সুলতানুল ওয়ায়েজিন নামে। ওনার মূল বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে যে সুলতানুল ওয়ায়েজিন বলতে সারা বিশ্ব যাকে চেনে তিনি হচ্ছেন শিয়াদের একজন ব্যক্তি, বড় বড় মাপের একজন ব্যক্তি। তো হযরত যে কথাটা বলেছেন সেই কথা অবশ্যই সঠিক। এই জিনিসটা এক কমিউনিটির কাছে বা বিশেষ কোনো দলের কাছে বা অনেক বড় একটা কমিউনিটির কাছে ওই শিয়াদের একজন ব্যক্তি সুলতানুল ওয়ায়েজিন হতে পারেন। কিন্তু ওনার পোস্ট করার পরে আমরা দেখেছি এই বিষয়টা যে পোস্টের নিচে অনেকেই এই মন্তব্যটা করেছেন যে ভাই এই বিষয়টা আমরা কেউ জানতাম না। ওনার মূল ইশকালের জায়গা ছিল এটা যে সুলতানুল ওয়ায়েজিন যেহেতু এটা একটা শিয়াদের লকব, আমরা কেন শিয়াদের কোনো লকব আমরা আমাদের কোনো একটা আলেমের ক্ষেত্রে কেন ব্যবহার করতে যাব, এক প্রকার অভিযোগ ওনার বা প্রশ্ন এমন ছিল। তো এখন কথা হচ্ছে যে মূলত সুলতান ওয়াইজিন এই শব্দটা, এই যে কথাটা ওয়াইজদের সুলতান বা বাদশাহ, এই কথাটা একটা ভালো কথা, একটা ভালো লকব। এই লকবটা এমন নয় যে শিয়ারা গ্রহণ করার কারণে শিয়াদের নামই এটা বরাদ্দ হয়ে গেছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে তারা গ্রহণ করেছে, আমরাও গ্রহণ করতে পারি। এটা শিয়াদের কোনো শেয়ার হয়ে যায়নি যে এটা গ্রহণ করা আমাদের জন্য মাকরুহ হবে বা অসমীচীন হবে, এমন কিছু না। বরং তারা গ্রহণ করেছে, তারা গ্রহণ করতেই পারে, সাথে সাথে আমরাও গ্রহণ করেছি, তাতে কোনো সমস্যা নেই, সমস্যা দেখা যাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে যে হযরতকে নিয়ে হযরতের এই কিতাবের মোড়ক উন্মোচনের অনুষ্ঠানের কিছু ভিডিও ক্লিপ নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। এই সময়ে হযরতের আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহর এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ করাটা এটা অবশ্যই অসমীচীন কাজ বলে সবাই দেখছে। এবং ব্যক্তিগতভাবে এটাকে আমিও আমার কাছে একটু খারাপ লেগেছে যে হযরতের এই সমস্ত বিশ্লেষণ অন্য সময়ও করা যেত, যেহেতু বর্তমান সময়ে তার একটা বিশেষ বিষয় নিয়ে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, এই সময় হযরত আলী হাসান ওসামা হাফিজুল্লাহ এই প্রশ্নটা না তুললেও পারতেন। আর তাছাড়া যদি এটা তার আগের থেকে তাহকিক হতো, আগে থেকে তিনি এই বিষয়টা নিয়ে অনেক গবেষণা করেছেন বা আগে থেকে বিষয়টা জানা থাকতো, তাহলে হয়তো হযরত ও সুলতানুল ওয়ায়েজিন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজুল্লাহকে এই লকবে ঘোষিত করতেন না। কয়েকটা মাহফিলে দেখা গিয়েছে যে হযরত যখন মাওলানা খালেদ সাইফুল আইয়ুবী হাফিজুল্লাহ সম্পর্কে কথা বলছেন, তখন তিনি নিজেও আলী হাসান ওসামা হাফিজুল্লাহ নিজেও সুলতানুল ওয়ায়েজিন বলে তাকে ডেকেছেন, সম্বোধন করেছেন বা তার সম্পর্কে এই লকবটি ব্যবহার করেছেন। তাহলে দেখা গেল যে হযরত যেই আলী হাসান ওসামা হাফিজুল্লাহ যেই বক্তব্যটি আমাদের কাছে পেশ করেছেন বা যেই আলোচনাটি ফেসবুকে পোস্ট করেছেন, যেই পোস্টটি করেছেন, এই পোস্টের যে আলোচনাটা বা সার মর্মটা, এটা হযরতের হয়তো আগে থেকে জানা ছিল না। উনি এই ইস্যুকে টেনে এই ইস্যুতে আসার পরে এই বিষয়টা তাহকিক করে জেনেছেন এক প্রকার।
আচ্ছা, তাহলে কি আপনার আমরা বলতে পারি যে উনি যে সময় ইস্যু, ওই সময় ইস্যুর সাথে তাল মিলিয়ে উনি ভাইরাল হতে চায় অথবা টাইম লাইনে আসতে চায়, এমন কি?
আসলে বিষয়টা হচ্ছে যে একজন মুফতি সাহেব বা একজন যোগ্য আলেমের জন্য জরুরি হচ্ছে সমাজের যে সমস্ত অসঙ্গতি আছে এবং এমনকি আলেমদের মধ্যেও যদি কোনো অসঙ্গতি থাকে সেই সমস্ত বিষয়কে তুলে ধরা। মুফতি আলী হাসান ওসামা হাফিজুল্লাহ এই কাজটা অনেক ক্ষেত্রে করেছেন এবং অনেক আলেমের অসঙ্গতি তুলে ধরেছেন, অনেক মানুষের এবং সমাজের বিভিন্ন সময় বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেছেন। এটা অবশ্যই প্রশংসার যোগ্য এবং এটার প্রশংসা ওলামায়ে কেরাম করেন। তবে এই বিষয়ে একটু লক্ষ্য রাখতে হবে, এমন কিছু বিষয়ে হযরত কথা বলেন যে সমস্ত বিষয়ে একেবারেই তার শানে যায় না এবং তার জন্য এই সমস্ত বিষয়ে কথা বলা একেবারেই সমীচীন না। এর মধ্যে একটি বিষয় এটা হতে পারে যে এই সমস্ত বিষয় এই বর্তমান প্রেক্ষাপট প্রেক্ষাপটে যেখানে আলী মুফতি মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহর একটা অন্যরকম সময় চলছে, এইখানে এসে এই সময়ে হযরতের এই কথাটা বলা একেবারেই হযরতের।
আচ্ছা।